হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, পাহাড়ের থেকে চলে আসলাম গুলিয়াখালী বিচে। এখন এই বিচে আমরা গোসল করব, আনন্দ করব, মজা করব, এটাই আপনাদের সাথে এনজয় করব, আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব কি কি করলাম। এটাই মানুষের কিছু মন ভালো থাকতে হলে মানুষের ঘুরতে হবে, না ঘোরা ছাড়া আপনি বাসা বসে থাকলে বোরিং হয়ে লাগবে। আপনি যদি মনটারে শান্তি করতে যান, মন ফ্রেশ করতে যান, আপনি ঘোরেন ঘোরেন। এই বয়সে যদি না ঘোরেন পরে এই বুড়া বয়সে তো ঘুরতে পারবেন না। একটা সময় আপনার কাছে টাকা থাকবে কিন্তু এই মনটা থাকবে না। আপনি এখন এই ঘোরার সময় এখন ঘুরে নেন, বেশি কথা বাড়াবো না। এখন সামনে দেখেন কত সুন্দর একটা ভিউ, এই ভিউটা আপনাদের দেখাবো, এনজয় করেন, আপনারাও দেখবেন, মাশাআল্লাহ ভালো লাগবে। বেশি বড় করব না ভিডিওটা, সামনে আমরা একটু মজা করব, আনন্দ করব, গোসল করব, ভিজবো, এটাই আপনাদের দেখাবো, আর কিছু না। দেখেন কত সুন্দর জায়গা, আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর জায়গা আছে। আপনারা একটু ঘুরে দেখবেন খালি। দেখেন রোডের কি অবস্থা, দেখছেন? ঘুরবেন, না ঘুরলে আপনারা দুনিয়ায় বাংলাদেশে কি কি আছে না আছে আপনারা বুঝতে পারবেন না। ঘুরলে মনটা ফ্রেশ লাগবে, ভালো লাগবে। দেখেন ভিউ, দেখেন কত মানুষ আসতেছে। হেই আরস, তোমার কি অবস্থা? কেমন লাগতেছে আমার ঘুরতে এসে?
এই তো ব্রাদার, গুড গুড,
ভালো লাগতেছে? ঘুরে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো। কোটি টাকার ভিউ, এটা কোটি টাকা দিলে পাওয়া যাবে না আমার মনে হয়। এই ভিউ পাওয়ার জন্য এক কথা অসাধারণ বলে বুঝাতে পারবো না।
জায়গাটা কেমন লাগতেছে তোমার?
আর কোটি টাকা দিলেও মনে হয় এই ভিউ পাওয়া যাবে না। বাসায় বসে থেকে টাকা যদি চিপার মধ্যে রেখা এই ভিউ পাওয়া যাবে না।
ঠিক ঠিক।
এই ভিউ পেতে হলে আপনাকে ভ্রমণে বেরোতে হবে, আপনাকে ঘুরতে হবে, টাকা ইনভেস্ট করতে হবে, সব মিলিয়ে এক্সপিরিয়েন্স ভালো।
আমরা এখন কোথায় যেতেছি
গুলিয়াখালী বিচ একটু দেখাও সামনে।
দেখেন গাইস, জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে, আপনারা বাস্তবে আসলে বুঝতে পারবেন। আরো সুন্দর ভিউ, সেই অসাধারণ ভিউ একটা। এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনাদের জন্য। এটা।